বলছে দাঁত ভেঙে যাবে, জায়গাটার নাম আমাদের বলতে।
এই যে এখন ঘোড়া বেচে ঘুমাচ্ছে আমার ছেলে, এই যে দেখুন। শুভ সকাল বন্ধুরা, আপনারা কেমন আছেন? আপনারা নিশ্চয়ই ভালো আছেন। ঈশ্বরের দয়াতে আমরা ভালো আছি। এখন আমরা অনেক ভোরে উঠেছি। দেখুন একদম দোকান পাট কিছু খোলা নাই। আমরা এবার বেরোবো একটু পরেই, আপনার সঙ্গে থাকুন। সাথে।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং, নমস্কার, প্রণাম আপনাদের। আপনারা কেমন আছেন? আপনারা নিশ্চয়ই ভালো আছেন। ঈশ্বরের দয়াতে আমরা ভালো আছি। এখন বাজছে পাঁচটা পঞ্চাশ, সাড়ে পাঁচটা। এই যে এইমাত্র আমি আমার ভিডিও আরম্ভ করলাম আজ থেকে অনেক ভোরে। এই যে চললাম আমরা এবারে বাড়ি, ট্রেন ধরবো, কামাখ্যা ট্রেন চেন্নাই থেকে। হ্যাঁ, চলুন আমার সঙ্গে থাকুন, সাথে থাকুন। সব নিচে জিনিস নামানো হয়ে গেছে। হ্যাঁ, চারতলায় আছি, ওর বাবা নিচে বসে আছে, ওর ছেলে বউ রুমে বসে আছে। এবারে বেরোবো আমরা, চলুন আমাদের সঙ্গে থাকুন, সাথে থাকুন।
এই যে আমরা নিচে বসে আছি বন্ধুরা, এখন প্রায় ছটা বাজছে। ওর বাবাকে নিয়ে নিচে বসে আছি, ব্যাগ পেটি সব এই যে আমাদের সব নিচে নামা আছে। হ্যাঁ, এখন আরও কেউ কেউ যাবে মনে হয়।
এই কারা যাবে কারো?
ওই ওই দুতলা বাড়িটা।
ও, ওরা নামাই নিয়েছিস
ও আরও ছটার সময় তো বলছে চেক আউট করতে হবে। এই টাইমে এদের বৃষ্টি হয় বুঝি, এই টাইমে এদের বৃষ্টি হয়।
হুম, এই টাইমে?
হুম।
ও, এক মাস হয়ে গেল বলো আমাদের, চৌত্রিশ দিন হলো আমাদের।
চলুন আমাদের সঙ্গে থাকবেন, সাথে থাকবেন। হ্যাঁ, একটু খুশিও আছে আর একটু আবার মন দুঃখও আছে। হ্যাঁ, এক মাস প্রায় হয়ে গেল আমাদের থাকা। হ্যাঁ, একটু জায়গাটা একটু
চা খেতে যাচ্ছি, চা চা খাবো।
তোমার প্রেমেরই জন্য দুনিয়াকে ভুলে যাব, তোমার বাক্য মেনে স্বর্গকে পাব। তোমার প্রেমেরই জন্য দুনিয়াকে ভুলে যাব, তোমার বাক্য মেনে স্বর্গকে পাব। আরাধনা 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 তোমার আরাধনা, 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 তোমার আরাধনা। আমি তোমারই সৃষ্টি, আমি তোমাতে থাকি, তোমার আঙ্গুল ধরে চলতে শিখি। আমি তোমারই সৃষ্টি, আমি তো
এই যে দেখুন বন্ধুরা, আমার ছেলে মানে গোটা রাস্তাটাতেই ঘুমাই ঘুমাই আসছে। হ্যাঁ, তো ঘুম বসে বসেই ঘুমাচ্ছে, কখনো জাগছে আবার ঘুমাচ্ছে। আর আমার চোখে ঘুম নাই, আমার ছেলে পুরো ঘুমাচ্ছে, বৌমাও বেশি ঘুমায় নাই। হ্যাঁ, দেখে দেখে যাচ্ছে।
থাকি, তোমার আঙ্গুল ধরে আমি চলতে শিখি। আরাধনা, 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 তোমার আরাধনা, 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 তোমার আরাধনা।
হ্যালো বন্ধুরা, দেখুন আমার ছেলে কেমন বসে বসে ঘুমাচ্ছে। হ্যাঁ, কে কে এরকম বসে বসে ঘুমান গাড়িতে বাসে, হ্যাঁ কমেন্টে বলবেন। সে যেমন ঘোড়া বিছে সেই ঘুম হয়, সেরকম ঘোড়া বিছে ঘুমাচ্ছে আমার ছেলে। ঘাড়টা মনে হচ্ছে পড়ে যাবে নাকি, হ্যাঁ কিন্তু না, ইধার উধার লড়ালড়ি কিছু হয় নাই। হ্যাঁ, কিন্তু ঘুম আর হচ্ছে, হ্যাঁ পুরো আরামসে ঘুমাচ্ছে। হ্যাঁ, আমারই ভয় লাগছে যে।
ঈগল পাখির মতো আমি উড়তে থাকবো, তোমার মহিমা করে বলকে পাবো। ঈগল পাখির মতো আমি উড়তে থাকবো, তোমার মহিমা করে বলকে পাবো।
আরাধনা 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 তোমার আরাধনা, আরাধনা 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 তোমার আরাধনা। তোমার প্রেমেরই জন্য দুনিয়াকে ভুলে যাব, তোমার বাক্য মেনে স্বর্গকে পাব। তোমার প্রেমেরই জন্য দুনিয়াকে ভুলে যাব, তোমার বাক্য মেনে স্বর্গকে পাব। আরাধনা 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 তোমার আরাধনা, আরাধনা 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 তোমার আরাধনা।
এই তো এটা কি ভালো? কি খাওয়া হয়েছে? আন্না চা খাওয়া হয়েছে। আটা দেখা একবার। বাবার এই তো খেয়ে নিল রে ভাই। চাটা খুব সুন্দর বন্ধুরা, দারুণ লাগলো। আর এই যে আমার ছেলে ধোসা খাচ্ছে, ধোসার খুব মানে প্রিয়, ধোসাটা খুব সুন্দর দেখুন, আর দারুণ বড় ধোসা। হ্যাঁ, আমি চা খেলাম, বিস্কুট খেলাম, সবাই মিলে আমরা।
দাঁড়া দেখি, সুইচ অফ ছিল তো। হুম, আমি ফোন করলাম তো বন্ধ ছিল ফোনটা, বলে সুইচ অফ।
বাবার এই গেলে জল ভেসে রে।
Blogging channel.
হ্যাঁ, বাংলাদেশ, ওয়েস্ট বেঙ্গল।
বাংলাদেশি नहीं, ওয়েস্ট বেঙ্গল, কলকাতা। क्या प्राइस है ये सबका?
এইটা এই জায়গাটা কি ভাই? এই জায়গা কা নাম নাম কা?
क्या बोलेगा, दुकान का नाम हैप्पी है। दुकान का नाम क्या बोलेगा तो श्री पेरुम्बुतूर।
কি বলো মুখে বলো,
দাঁত ভেঙে যাবে উচ্চারণ করতে।
দাঁত ভেঙে যাবে আমাদের, বলছে দাঁত ভেঙে যাবে, জায়গাটার নাম আমাদের বলতে।
नहीं बोला, जगह का नाम बोलेगा तो आप लोगों को, लेकिन दुकान का नहीं बोलेगा। ये सबसे इम्पोर्टेंट सब
क्या प्राइस है?
रुपये।
Piece Five rupees.
five.
চলো আমাদের চা খাওয়া হয়ে গেল, বিস্কুট খাওয়া হয়ে গেল। এখানে আমার ছেলে ধোসা খেলো, আর বৌমা খেলো, চা বিস্কুট খেলো, আর দেখি আমার হামিটা কম দিয়ে গেল।
ঠিক আছে বন্ধুরা, এখন আমরা বেরিয়ে পড়বো। চাটা খেলাম, এবারে ফিরে আমরা আবার চাপবো গাড়িতে। এই দেখুন রাজীব গান্ধী মেমোরিয়াল, এই যে পের হচ্ছি আমরা। আজকাল ভিডিওটা আমি এখানে রাখছি। আর আজকাল ভিডিও যদি আপনাদের ভালো লেগেছে তাহলে আপনারা লাইক করে দিবেন, আর যারা এখন পর্যন্ত আমাকে সাবস্ক্রাইব করেন না তারা অতি অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন, ভুলবেন না কিন্তু। বেল ঘন্টাটা প্রেস করে দিবেন, তাহলে হয়ে যাবে। ঠিক আছে বন্ধুরা, টাটা, বাই বাই। আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। Tata, bye bye.